ক্যানিংয়ের সর্বপ্রথম ভাইরাল হওয়া রেস্টুরেন্টে খাবার খেতে গিয়ে পড়ে গেলাম বিপদে। গ্যালাক্সি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এ জায়গায় আমি এসছি আজ অনেক দিন পর এবং এখানকার খাবার দাবারগুলো একটা একটা করে ট্রাই করব। আর মেন হচ্ছে এটাই যে এই জায়গায় ফটোশ্যুট বা ভিডিও শ্যুট খুবই ভালো আসে। এখানকার ন্যাচারাল পরিবেশ আপনাকে মুগ্ধ করবে বারবার এ জায়গায় টেনে আনতে। কারণ হচ্ছে ক্যানিং মাতলা রিভার, তার সাইডেই কিন্তু এই রেস্টুরেন্টটি।
তো এখানে টোটাল খাবার দাবার আমরা অর্ডার যেগুলো করেছি সেগুলো এখানে টেবিলে সাজিয়ে দিয়েছে, একটু দেখানোর চেষ্টা করবে তুমি, ঠিক আছে? টোটাল খাবার এই আছে, আর আমরা আছি অনেকেই, বাট বলার স্বার্থে এখানকার খাবার দাবার মানে কেমনভাবে এখানকার ব্যবহার আছে আর পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা সেটা দেখানোর জন্য কিন্তু আমি মেনলি তাদেরকে এখন বসাইনি। আর খাবে তারা আছে, খাবে। এপারে যেগুলো দেখানোর দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু জঙ্গল আছে। দিনের বেলা হলে এটা মেনলি ভালো লাগে, মানে দেখতে জঙ্গলটা দেখতে ভালো লাগে, বাট রাতের বেলাও একটা অন্যান্য একটা ফিল আসে যে এই জায়গায় বসে যখন আমরা খাবার দাবার খাচ্ছি কেমন কেমন একটা ফিল আসে, জঙ্গলের মাঝে আমরা কিন্তু এখন আছি, এরকম একটা ফিল আসছে। এখানে খাবার টোটাল অর্ডার করা হয়েছে, আমরা আছি টোটাল চারজন। তো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আশা রাখছি যে ভালো লাগবে। আর খাবার দাবার খাওয়ার পর এখানকার খাবার দাবার কেমন সেটাও কিন্তু আমি জানাবো। ও জিও কথা আছে, চলো শুরু করো। তোরা চুপচাপ মেরে বসে আছিস কেন, খাবি না? ইচ্ছা হচ্ছে না খাওয়ার? হ্যাঁ খাও, শুরু করো, চলো। যে ভিডিওগুলো আপনারা দেখেছেন যেগুলো ভাইরাল হয়েছে, সেই ভিডিওর টোটাল বেশিরভাগ ভিডিও কিন্তু এ শ্যুট করেছে। তো আজকেও গ্যালাক্সি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখানে চলে এসেছি, আর ভাইপোকে নিয়ে চলে এসেছি সাথে করে। তো এবারে আমি এই মোমোটা ট্রাই করি। এটা কি মোমো আছে?
Chicken steam momo.
Chicken steam momo, তাই তো? আচ্ছা, কারণ হচ্ছে প্যান ফ্রাইড মোমোটা এখানে হয় কি, মানে টোটাল খাবার দাবার আছে, তাই তো? এটা তো কেটে কেটে খেতে হবে, কারণ হচ্ছে আমরা সবাই আছি আর অত টাকা নেই আমার কাছে যে অর্ডার করবো। একটা অর্ডার নিয়ে নাও তো, প্যান ফ্রাইড মোমো, ঠিক আছে? এই তো কাটছি, খা না। আমরা তো বাঙালি, তো যেমন ইচ্ছা করে খেলে হলো, পেটে যাবে তো নাকি, এনাদার আবার কি আছে। আপাতত যে কটা খাবার এখানে খেয়েছি কোনোটার কোনো ডিসপুট পাইনি, বাট দুর্দান্ত ছিল, ভালো ছিল। বাট এবার প্যান ফ্রাইড মোমোটা যেটা আসছে, দেখা যাক ওটা খেয়ে ট্রাই করে যে ওটা কেমন হয়। চলো মামা, এটা ভাগ না, ঠিক আছে? বেশিরভাগ ভাইপো, মানে আমার সাপোর্টেড বেশিরভাগ ভাইপো আছে, আর ভাগনা ইদানিং আমার সাপোর্টেড, কারণ হচ্ছে সবাই বাইরে চলে গেছে। তোমরা এটা জানো যে যারা যারা আমার সাথে থাকে সব কজন বিদেশে চলে গেছে, কোনো রঙ্গ দিতে কেটে কেটে বেরিয়ে এসছে ওখান থেকে। তাই বললাম চলো আজকে যা হোক কি আছে আর।
মাংসের টিকিয়া টাইপ দেওয়া আছে, টিকিয়া টাইপ, ঠিক আছে, সেটা সব থেকে বেটার লেগেছে আমার কাছে।
জিও কথা আছে। এটা এখন আসছে pan fried momo, chicken pan fried momo.
pan fried momo, আচ্ছা আচ্ছা আচ্ছা, Chicken pan fried momo. আচ্ছা, এটা আমি খেয়েছিলাম ক্যানিংয়েই খেয়েছি, বাট ক্যানিং গুড্ডু বিরিয়ানিতে খেয়েছিলাম। তো এখন আর ওখানে তৈরি করে না, সচরাচর পাওয়া যায় না। আর এখানে কিন্তু প্রত্যেকটা খাবার, এখানে প্রত্যেকটা খাবার পাওয়া যাবে তো?
একদম সব খাবার পাওয়া যায়।
তুমি অর্ডার করবে, জাস্ট গরম গরম একদম দিয়ে দেবে এখান থেকে খাবার দাবার। যে কটা খাবার খেয়েছি এখানে, যে কটা খাবার খেলাম এখন, প্রত্যেকটা কিন্তু পুরো দুর্দান্ত। কটা আছে? কটা
আমাদের এখানে টোটাল 210খানা মেনু আছে।
মানে টোটাল 210খানা মেনু।
হ্যাঁ, তার মধ্যে চাইনিজ, ইন্ডিয়ান আর তান্দুর,
আচ্ছা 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 আচ্ছা। আর বাঙালিদের জন্য ভাত কি হবে?
সব রকম সব কিছু পাওয়া যায় একদম A to Z।
সবটা হবে না? আচ্ছা আচ্ছা, এখানে তো আমরা এত কিছু খেলাম, বিরিয়ানি আছে কি?
চিকেন বিরিয়ানি, হ্যাঁ
হ্যাঁ, এখানে chicken biryani,
chicken biryani আছে, special Galaxy special chicken biryani,
Galaxy special chicken biryani, তাই তো? বাহ, চিকেন মাটন দুটোই।
চিকেন মটন সব একদম পুরো 100% হালাল।
আচ্ছা আচ্ছা, সব হালাল তো নাকি? আর এটা অনেকে জানার আছে কি হালাল কি না, অবশ্যই এটা বলে দিই আপনাদেরকে, হালাল সবটা কিছু পাবে এখানে। আর নিয়ে এসে চিকেন, ওই তো আমার ওমর ফারুক দা আছে। আমি এখন টেস্ট করবো যে pan fried momo, chicken pan fried momo, ঠিক আছে, এটা কেমন করে এখানে খেতে বা কতটা সুন্দর লাগে, এটা খাওয়ার পর আমি বলছি। এই তো
খাবারটি অতিরিক্ত পরিমাণে গরম থাকায় আমি গালে নিলাম, আর ওখানে যে স্টাফ ছিল তারা বলল যে দাদা ওটাকে আপনি খেতে পারবেন না। তখন আমি ওটাকে না চিবিয়ে ফেলে দিলাম।
তবে হালকা হালকা পেয়েছি, ফেলে দিয়েছি। চলো টেস্ট করছি এখন চিকেন প্রাণ ফ্রাইড মোমো, ঠিক আছে। অতিরিক্ত গরম, আমাকে অর্ধেক করে কেটে নিতে হচ্ছে এখান থেকে। ভোগ দিয়ে নি নাকি? গরম প্রচুর।
হ্যাঁ বলো।
তোমাদের কাছে একটা জিনিস বলার, যে আমরা তো এখানে খাবার দাবার খাচ্ছি, ভিডিও করছি, ভিডিও দেখে তোমরা হয়তো ভাবছো যে ভিডিও করছে, হয়তো ভিডিওটা সোশ্যাল মিডিয়া আপলোড দেবে, এটা ভেবেই তো নাকি? এটা ভেবে খাবার দাবার ভালো করে দিচ্ছে এমন কোনো কিছু নয় তো, যে অনেক কাস্টমার আসবে, যদি কাস্টমার আসে ভিডিও দেখে বাই চান্স, আমি সাপোজ কথা বলছি, এটা কাস্টমার ধরুন এখানে এলো, সেই কাস্টমার এরকম সেম খাবার পাবে তো?
অবশ্যই আপনি আমাদের এখানে যে পরিষেবাটা পাবেন সেটা সবার জন্য, ঠিক আছে? গ্যালাক্সিতে যত কাস্টমার আসবে, যত গেস্ট আসবে, সবার জন্য একই কোয়ান্টিটিতে একই খাবার আসবে।
আচ্ছা, এটা আমার আরও অনেক কিছু জানার, যে এই জায়গায় ব্যবহার আবার কেমন, মানে তোমাদের যেটা দেখলাম যে এখানে এখন ফাঁকা আছে বলে এমন হচ্ছে, কিন্তু যখন ভিড় থাকবে বা ভিড়ের টাইম সেখানে কেমন?
এখন যেমনই আছে তখনও তেমনই থাকবে, ঠিক আছে?
কারণ হচ্ছে কি বলতো, আমি সোশ্যাল মিডিয়ায় ক্যানিংকে নিয়ে বেশ অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেগুলো এখন পর্যন্ত সবটা ফর you এতে আছে এখন। আর তোমরা ভিডিও দেখো তো নাকি?
অবশ্যই দেখি।
তাহলে এটুকু বলার যে তোমরা যারা আসবে এসে খাবার দাবার খাবে, যে ভাইয়ের ভিডিও দেখে এসেছি বা কোনো কিছু, তেমন কোনো কিছু নয়, খাবার দাবার সত্যি খুব অসাধারণ। আর এখানে ব্যবহার আচার খুব ভালো। ক্যানিং ব্রিজ রোডে যাওয়ার দিকে, মানে ক্যানিং ব্রিজ রোডে যেতে একদম এটা পড়বে বাম সাইডে। আচ্ছা, এই জায়গাটা এটা রেস্টুরেন্ট তাই তো?
হ্যাঁ, এটা গ্যালাক্সি রেস্টুরেন্ট, আমাদের বাইরের সাইডটা ক্যাফে।
এটা গ্যালাক্সি রেস্টুরেন্ট, ওর বাইরের সাইডটা ক্যাফে। আমি ওনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। আর এখানকার পর্শান মানে সত্যি খুবই অসাধারণ ডেকোরেশন, মানে ভালো করেছে খুব দেখতে। রাস্তার সাইড, ওই সাইডটা একটু দেখানোর চেষ্টা করবে যে ওই সাইডে কিন্তু রাস্তা, ঠিক আছে। আর এখানে আমি এসেছি অনেক আগে, বাট কী বলতো মানে অতটা ঘুরে দেখা হয়নি। আর আজ আবার মনে হলো যে যাই ওই জায়গায় গিয়ে খাবার দাবার খাই। সত্যি খুব ভালো লাগলো, খাবার দাবারগুলো খুব ভালো ছিল। আর তুমি এখানে কত বছর কাজ করো?
আমি 2 বছর 6 মাস।
2 বছর 6 মাস, মানে ওনার এটুকু ইয়াদ আছে, প্রত্যেক মাসে স্যালারি তো নিচ্ছ না, বাট এটুকু বলো যে এখানে মানে বাইরে থেকে অনেক দূর দূর থেকে মানুষজন আসে, তাই না?
একদম কলকাতা থেকে সব দিক থেকেই লোক আসে।
আচ্ছা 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 আচ্ছা, সত্যি খুব ভালো একটা জায়গা। আর এই সাইটে ন্যাচারাল পরিবেশ বা প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু একদম দ্বিগুণ। আপনি রাতের বেলা এসে মানে বাইরে যেটা দেখালাম আমি আপনাদেরকে, বাইরে যখন খাচ্ছি তখন মনে হচ্ছে যে জঙ্গলের সাইড, মানে জঙ্গলের একটা সাইড। আমি জঙ্গলের অনেক ভিডিও আপলোড করেছি, আপনাদের দেখেছি, সেই জঙ্গলের সাইড কিন্তু যেন একদম বসে খাওয়া দাওয়ার খাচ্ছি, ঠিক আছে, এতটা সুন্দর। আপনারা যারা যেখান থেকে দেখেন না কেন, মানে যখনই ক্যানিংয়ে আসবেন একটাবার হলেও Canning Galaxy Cafe and রেস্টুরেন্টে ঘুরে যাবেন, সত্যি খুব ভালো লাগলো। তো আসি তাহলে, তো আমার Dialogue মনে আছে তো?
Thank you. একদম জিও কথা আছে একদম।
ও জিও কর্তা আছে।